মৌলিক এবং ব্যবহারিক বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষার উদ্ভব, বাংলা ব্যাকরণ এবং এই বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। তো তোমরা কে কে লাইভে জয়েন করেছো একটু জানিয়ে দাও। আমি তো আসলে স্ক্রিন দেখতে পাচ্ছি না, আমি স্ক্রিনটা ব্যাগে রাখা। তো আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। আজ আমাদের আলোচনার প্রথম বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণ। তো বাংলা ব্যাকরণ কি? বাংলা ভাষার ব্যাকরণ। বাংলা ব্যাকরণ মূলত বাংলা ভাষার ব্যাকরণ, অর্থাৎ আমরা বাংলা ভাষায় কথা বলি। এই ভাষায় আমরা কথা বলার সময় যে অটোমেটিক কিন্তু আমরা কথা বলে যাই, কিন্তু এই কথাটা কিভাবে কোথা থেকে রূপান্তরিত হয়ে আমরা কথাগুলো সাজাচ্ছি, বাক্যগুলো সাজাচ্ছি, সেটাই হচ্ছে ব্যাকরণের কাজ। ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। তো আমরা বাংলা ব্যাকরণ জানার আগে আমরা একটু দেখব যে আসলে ভাষা কি। ভাষা, বাংলা ভাষা হচ্ছে, ভাষা মূলত কি? মানুষের আহ অনুভূতি আদান প্রদানের একটা মাধ্যম, মনের ভাব প্রকাশের একটা মাধ্যম। যেরকম আমি যে কোনো ভাবে আমার মনের ভাব প্রকাশ করতে পারি, সে যেভাবে আমি প্রকাশ করি না কেন সেটাকে আমি ভাষা বলতে পারি। যেরকম আমরা সাধারণত কথা বলে বলে আমরা মনের ভাব আদান প্রদান করি, এছাড়াও কিন্তু আমরা লিখে মনের ভাব আদান প্রদান করি। আবার অনেক সময় কি বিভিন্ন সাইন ল্যাঙ্গুয়েজেও কিন্তু আমরা মনের ভাব আদান প্রদান করি। তো এই যেভাবে আমরা মনের ভাবটা আদান প্রদান করি না কেন, প্রত্যেকটা বিষয়কেই ভাষা বলে। ভাষার উদ্ভব মূলত মানব সভ্যতা সৃষ্টির শুরু থেকেই। কিভাবে? এবং প্রথমে মানুষ কিন্তু অনেকে কথা বলতে জানতো না। যারা বনে জঙ্গলে বসবাস করতো তারা কিন্তু কথা বলতে জানতো না। তারা কি করতো? তারা পশু শিকার করে আসতো এবং তাদের বাচ্চাদেরকে কিভাবে শেখাতো? তারা অভিনয় করতো, অভিনয় করে করে তাদেরকে শেখাতো যে আমরা এভাবে পশু এ করতে হয়। এটাও কিন্তু একটা ভাষা। যেরকম আমরা এভাবে ডাকি, তো এই ডাকাটাও কিন্তু একটা ভাষা। এরপর আমরা দেখবো যে বাংলা ভাষা, বাংলা ভাষা কি? বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ যেভাবে যে যে সমস্ত ধ্বনি বা শব্দ ব্যবহার করে মনের ভাব প্রকাশ করে, সেগুলোকে সেই ধ্বনি বা সেই মনের ভাব প্রকাশের মাধ্যমকে বলা হয় বাংলা ভাষা। এটা অনেক আমরা লিখেও করতে পারি, আবার মুখস্থ করতে পারি। তো আমরা এখন আমরা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখব যে বাংলা ভাষার উৎপত্তি। উৎপত্তি হচ্ছে বলতে বোঝায় যে বাংলা ভাষা কোন জায়গা থেকে এসেছে, বাংলা ভাষা কোন জায়গা থেকে এসেছে, এটাকে বাংলা ভাষার উৎপত্তি বলা হয়। যেরকম আহ একটা জিনিস, যেরকম আলো, আলো আসছে কোথা থেকে? সূর্য থেকে। তাহলে আলোর উৎপত্তি হচ্ছে কি সূর্য থেকে। আবার পানি আসছে কোথা থেকে? সাগর থেকে, মেঘ থেকে। তো পানির উৎস কি, উৎপত্তি কোথায়? সমুদ্র বা মেঘ। তেমনি বাংলা ভাষার একটা উৎপত্তি রয়েছে। তো বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। ইন্দো ইউরোপীয় ভাষা বলতে কি বোঝাচ্ছে যে এশিয়া মহাদেশ, এশিয়া প্রাচীনকালে অনেক আগে, এখান থেকে প্রায় ছয়শো বছর আগে এশিয়া এবং ইউরোপ দুইটা মহাদেশ ছিল। এই এশিয়া এবং ইউরোপ মহাদেশের মাঝখানে একটা পর্বতমালা ছিল। এই পর্বতমালার নাম হচ্ছে ইউরাল পর্বতমালা। এই ইউরাল পর্বতমালার আশেপাশে এক ধরনের যাযাবর জাতি বাস করত। যাযাবর বলতে কি বোঝায়? যারা এখান থেকে ওখানে ছোটাছুটি করে বেড়ায়, এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করে, মানে এখানে পাঁচ দিন ওখানে দশ দিন এভাবে বসবাস করে, এদেরকে যাযাবর বলা হয়। বর্তমানেও কিন্তু আমরা এক ধরনের যাযাবর জাতি আমরা দেখি। তোমরা কে অনেক সময় তাদের হাতে সাপ দেখতে পাওয়া যায়। তো কে কে বলতে পারবে আমি কোন যাযাবর জাতির কথা বলছি? তোমরা একটু কমেন্টসে জানিয়ে দাও। তো যাই হোক, এই ইউরাল পর্বতমালার ওইখানে এক ধরনের যাযাবর জাতি বসবাস করত। এই যাযাবর জাতি এখানে ছাগল, ভেড়া, দুম্বা এই ধরনের পশু পালন করত, শুকর এই ধরনের পশু পালন করত। তো একসময় তারা কি করে, এই যাযাবর জাতিগুলো ছড়িয়ে পড়ে হচ্ছে ইন্ডিয়া, সরি ইরান এবং ইন্ডিয়াতে। ইন্ডিয়া বলতে ভারত মহা যে যে অঞ্চলগুলো সে সময় ছিল সেই অঞ্চলে, ইরানে, প্রাচীন ইরান এবং প্রাচীন ভারতীয় উপমহাদেশের এই অঞ্চলগুলোতে এই যাযাবর জাতিরা ছড়িয়ে পড়ে। তো এই কারণে এই যাযাবর জাতিরা যে ভাষায় কথা বলতো সেই ভাষার নাম হচ্ছে এই এশিয়া এবং ইউরোপ, এই জাতিরা যে ভাষায় কথা বলতো তাদের নাম বলা হয় ইন্দো ইউরোপীয় ভাষা, ইন্দো ইউরোপীয় ভাষা। আর এর কিছু অংশ ইরান এবং ইন্ডিয়াতে চলে আসে। এই যারা ইরান এবং ইন্ডিয়াতে চলে আসে এদের এই এবং তারা যে ভাষায় কথা বলতো সেই ভাষার নাম হচ্ছে ইন্দো ইরানীয় ভাষা, ইন্দো ইরানীয় ভাষা। তো এই যারা ইন্দো ইরানীয় ভাষায় কথা বলতো, এই তারপরে কিছু লোক এখান থেকে ভারতে চলে আসে। এই ইরান কিছু অংশ ইরানে চলে যায় এবং কিছু অংশ ভারতে চলে আসে। যে অংশটা ভারতে চলে আসে তাদের ভাষার নাম হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। কি নাম? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। অর্থাৎ প্রথমে এই ইউরাল পর্বতমালার পাদদেশের থেকে একদল লোক ইরান এবং ইন্ডিয়া অঞ্চলে বসবাস করতে থাকে, এবং যারা ইরান এবং ইন্ডিয়া অঞ্চলে বসবাস করতে থাকে তাদের ভাষার নাম হচ্ছে ইন্দো ইরানীয়, এবং এইখান থেকে যারা ইন্ডিয়া অঞ্চলে বসবাস করত তাদেরকে সেই ভাষার নাম হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এবং এই ভাষার কথ্যরূপ আছে হচ্ছে। তারপরে এখান থেকে আস্তে আস্তে যুগ চেঞ্জ হয়, যুগের পরিবর্তে শব্দ চেঞ্জ হয়, বাক্য চেঞ্জ হয়। এভাবে পরিবর্তন হতে হতে এক সময় বাংলা এসে ভর করে বঙ্গ কামরূপী ভাষাতে। কি ভাষা? বঙ্গ কামরূপী। যেহেতু এই ক্লাসটা প্রধানত পঞ্চম থেকে দশম শ্রেণীর জন্য, তো সেহেতু আমি এই ক্লাসটাতে এই ভাষার অনেক বিস্তারিত আলোচনা করলাম না, মাঝখানের হাজার হাজার বছরের ইতিহাস চলে গেছে। আমি অন্তত পাঁচ হাজার বছর, সাত হাজার বছর এগিয়ে, পাঁচ হাজার বছর লাফ দিয়ে চলে আসলাম। এখান থেকে এই জায়গায় যারা বসবাস করতো তাদের ভাষার নাম হচ্ছে বঙ্গ কামরূপী ভাষা। এই ভাষাটা প্রাচীন ভারতীয় আর্য ভাষাটা এ হতে হতে বঙ্গ কামরূপী ভাষায় রূপান্তরিত হয়। এবং অনেক এই বঙ্গ কামরূপী ভাষা থেকে দুইটা ভাষা, পাঁচটা ভাষা আছে, তার ভিতরে একটা হচ্ছে বাংলা, আরো একটা আসে অসামিয়া। অনেকে বলে যে সংস্কৃত বাংলা ভাষা থেকে, সংস্কৃত থেকে বাংলা ভাষা এসেছে, কিন্তু এটা কিন্তু সঠিক নয়। তো এই বঙ্গ কামরূপী ভাষা থেকে বাংলা ভাষা এসেছে। এখন অনেক জায়গায় প্রশ্ন আসে যে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে। তাহলে আমি এখন বলবো না যে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে, তোমরা একটু আমাকে কমেন্টসে জানিয়ে দাও যে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে। আমি পড়ানোর মাঝে মাঝে পিছিয়ে যে আলোচনা হয়ে যাচ্ছে সেই আলোচনা থেকে তোমাদের কাছে কিছু কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা আমাকে জানাবে। তাহলে আমরা কি দেখলাম বাংলা ভাষার কি প্রশ্ন করলাম, বাংলা ভাষার উদ্ভব হয়েছে বা জন্ম হয়েছে কোন ভাষা থেকে। এইটার কিন্তু আমি লাস্ট পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তোমাদেরকে এই উত্তরটি দিয়ে দিয়েছি। এখন আমরা দেখব বাংলা ভাষার প্রকারভেদ। বাংলা ভাষার প্রকার, বাংলা ভাষা সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে লিখিত। একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে লিখিত। এবং মৌখিক ভাষাটা হচ্ছে কি, আমরা মুখে মুখে যে ভাষাগুলো বলি, সাধারণত মুখের ভাষা কিন্তু এক এক অঞ্চলের এক এক রকম হয়, আর লিখিত ভাষা কিন্তু একটা মার্জিত রূপ থাকে। আমরা বই যখন পড়ি দেখবা যে সব বইতে একই ধরনের কথা বলা হচ্ছে, সব বইতে ভাতকে ভাতই বলা বলা হচ্ছে, ক্ষুধাকে ক্ষুধাই বলা হচ্ছে। কিন্তু ক্ষুধাকে কিন্তু অনেক জায়গায় মুখে যারা কথা বলতেছি, যেরকম আমি এখন যেখানে আসি সেখানে কিন্তু অনেকে ভুক বলে, হ্যাঁ, তো আবারও অনেক জায়গায় এক এক ধরনের জায়গায় এক এক রকমের কথা বলে, কিন্তু লেখার সময় কিন্তু সবাই ক্ষুধাই লেখে। তো প্রধানত বাংলা ভাষা দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক, একটা হচ্ছে লিখিত। এবং এই লিখিত ভাষা আবার দুই প্রকার, একটা হচ্ছে সাধু ভাষা আর একটা হচ্ছে চলিত ভাষা। সাধু ভাষা কি? যে ভাষায় ব্যাকরণের সকল নিয়ম নীতি মেনে কথা বলা হয় সেই ভাষাকে সাধু ভাষা বলা হয়। তোমরা যদি সাধু ভাষা দেখতে চাও তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়বা, গল্প পড়বা, বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প পড়বা, অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প পড়বা। এ সমস্ত এসে কিন্তু সাধু ভাষায় লিখেছেন। এবং এর মধ্যে আরো একটা কথা বলে আসি, আমরা এই সাইড দিয়ে আলোচনা করতে করতে চলে যাব। তো তার ভিতরে এই যে চলিত ভাষা, বর্তমানে কিন্তু এখন চলিত ভাষায়ও অনেক সাহিত্য রচনা হচ্ছে। তো চলিত ভাষায় কথা বলতে বেশি মানুষ স্বাচ্ছন্দ্য ফিল করে। তো এ কারণে প্রমথ চৌধুরী নামে একজন ভদ্রলোক, প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী নামে একজন ভদ্রলোক, তিনি কি করছে, এই বাংলা ভাষাকে, বাংলা ভাষার সাহিত্যে তিনি প্রথম চলিত রীতিতেও গল্প লেখা শুরু করছেন। অর্থাৎ মানুষ যেভাবে কথা বলে সেই ভাষাতেই সাহিত্য লেখা শুরু হয়েছে। এরপরে যাই হোক, তাহলে এখানে একটা প্রশ্ন হয়ে যায় কি, যে এটা অনেক জায়গায় তোমরা পাবে, যতদিন পড়াশোনা করবে প্রশ্নটা তোমাদেরকে থাকবে যে বাংলা চলিত রীতির উদ্ভাবন করে কে? তো চলিত রীতিতে প্রথম গদ্য রচনা করেন প্রমথ চৌধুরী। এরপর যাব সাধুরীতির ভাষা। সাধুরীতির ভাষা ব্যবহারের জন্য আমরা আমাদের কাছে এসেছে একটা বই, সেই বইটার নাম হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণ মানে কি, বিশেষভাবে নিয়ম নীতি যে বইয়ে লেখা হয় সেই বইটার নাম হয় ব্যাকরণ। তো তোমাদের এর মধ্যে আরো একটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ হচ্ছে বাংলা ভাষা ও বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রস্তাব, আহ সেটাই রচনা হয়েছে সতেরোশো তিয়াত্তর সালে রামগতি ন্যায়রত্ন রচনা করেছেন। এবং রাজা রামমোহন রায় প্রথম বাঙালি কর্তৃক রচিত বাংলা ভাষায় রচিত বাংলা ব্যাকরণের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। আর এই গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। তাহলে গৌড়ীয় ব্যাকরণ কে রচনা করেছে? রাজা রামমোহন রায়। এটা তোমরা একটু লিখে নিতে পারো অথবা একটু ভালো করে মনে রাখো। এখন তোমাদের কাছে পরের প্রশ্ন দেখি, কমেন্টসে তোমরা জানাবে যে বাংলা সাহিত্যে চলিত রীতির উদ্ভাবক কে, অর্থাৎ বাংলা সাহিত্যের চলিত রীতির জনক বলা হয় কাকে? এটা তোমরা একটু কমেন্টসে জানিয়ে দাও। এরপর আমরা দেখব যে বাংলা সাহিত্য ব্যাকরণ, যে আমরা আমাদের মেন বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণ। তো বাংলা বাংলা ব্যাকরণ কি কি বিষয় নিয়ে আলোচনা করে? বাংলা ব্যাকরণ সাধারণত চারটি বিষয় নিয়ে আলোচনা করে। বাংলা ব্যাকরণ সাধারণত কয়টি বিষয় নিয়ে আলোচনা করে? চারটি বিষয় নিয়ে। কি কি আমরা দেখব? এক নম্বর হচ্ছে ধ্বনিতত্ত্ব। এক নম্বর কি? ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব বলতে কি বোঝায়?
ধ্বনি কি, এটা আগে আমাদেরকে একটু জানতে হবে। ধ্বনি হচ্ছে আমরা যে কথা বলতেছি, কথার প্রতিটি স্বরই একটা একটা ধ্বনি। এই এটাও কিন্তু একটা ধ্বনি। যেরকম আমরা যদি বাংলা বলি, বাংলা যদি বলি আমরা, তাহলে বাংলার এখানে কি কি ধ্বনি আছে দেখো, ব ধ্বনি আছে, তারপরে আ ধ্বনি আছে, এরপর অনেশ্বর ধ্বনি আছে, এরপর ল ধ্বনি আছে, এরপরে আ ধ্বনি আছে, আকারে আ। তাহলে এখানে কিন্তু অনেকগুলো ধ্বনি আছে। তো ধ্বনি হচ্ছে আমরা কথার বা শব্দের ক্ষুদ্রতম অংশ হচ্ছে ধ্বনি। ধ্বনি তো এই জন্য এই ধ্বনির মধ্যে অনেক বিষয় আছে, যে বিষয়গুলোকে বলা হয় ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্বের ভিতরে কি কি আছে? বর্ণ আছে, তারপরে আছে সন্ধি আছে, নত্যবিধান আছে, সত্যবিধান আছে, এবার ধ্বনি সংক্রান্ত বিভিন্ন সকল বিষয়ই এই ধ্বনিতত্ত্বের মধ্যে আলোচনা করা হয়। এরপর আমরা দেখব হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। পরবর্তী হচ্ছে দুই নম্বরে শব্দতত্ত্ব। শব্দতত্ত্বকে আবার কিন্তু রূপতত্ত্ব বলা হয়। শব্দতত্ত্বের আলোচ্য বিষয় ব্যাপক, যেরকম এর ভিতরে আছে কি লিঙ্গ আছে, সমাস আছে, কারক আছে, বচন আছে, ধাতু আছে, সংখ্যাবাচক পদ আছে, পদাশ্রিত নির্দেশক আছে, দ্বিরুক্তি আছে, ক্রিয়া আছে, কাল আছে, পুরুষ আছে, উপসর্গ আছে, প্রকৃতি প্রত্যয় আছে, পদ আছে। এরপরে বাক্যতত্ত্ব আছে। বাক্যতত্ত্ব বলতে কি? বাক্যতত্ত্বের ভিতরে আমরা কথা বলার সময় ভাষা সুন্দরভাবে প্রকাশের জন্য আমরা বাক্য গঠন করি। এই বাক্য গঠন সম্পর্কিত যত বিষয় আছে সবগুলো বিষয় এই বাক্যতত্ত্বের মধ্যে আলোচনা করা হয়। যেমন এর ভিতরে আছে কি জ্যোতিচিহ্ন আছে, বাগধারা আছে, পদক্রম আছে, বাচ্য আছে, উক্তি আছে, বাক্য এবং বাক্য সংক্রান্ত সকল বিষয় কিন্তু এই বাক্যতত্ত্বের মধ্যে আছে। তো আমরা আগামীকাল থেকে আমরা এই ব্যাকরণের চারটি বিষয় ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, রূপতত্ত্ব এবং অর্থতত্ত্ব। আর অর্থতত্ত্ব হচ্ছে অর্থ সংক্রান্ত, অর্থাৎ বাক্য সুন্দরভাবে গঠিত গঠন করার জন্য, ভাষা সুন্দরভাবে, মত সুন্দরভাবে প্রকাশের জন্য যে অর্থ আমরা প্রকাশ করি, এই যেভাবে আমরা কথা বলি, এই কথা বলার বাক্য জন্য সুন্দর অর্থ প্রকাশ করার জন্য যে বিষয়গুলো আলোচনা প্রয়োজন সেগুলোকে আমরা অর্থতত্ত্ব বলি। তো আগামী ক্লাস থেকে আমরা এই ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব বলবো। তাহলে আজকে আমরা দেখো আমরা কিন্তু সংক্ষেপে তাহলে আমরা আজকে ক্লাসটা কি কি করলাম দেখি এ পর্যন্ত। প্রথমে আমরা দেখেছি ভাষা। ভাষা কি? ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশের বাহন। আমরা যেভাবেই আমরা আমাদের মনের ভাবটা প্রকাশ করি তাকেই ভাষা বলে। আমরা কথা বলে সাউন্ড করে আমরা এই শীষ দিয়েও আমরা হচ্ছে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। আমরা মুখে এরকম ভাবে আঙ্গুল দিয়েও আমরা এ করতে পারি, অনেক সময় চোখ দিয়েও আমরা প্রকাশ করতে পারি, অনেক সময় চোখ দেখে দিয়েও কাউকে চুপ করতে বলা হয়, এটাও কিন্তু একটা ভাষা। তাহলে মনের ভাব যেভাবেই প্রকাশ করুক, মনের ভাবটা আরেকজন বুঝতে পারলেই সেটা হবে ভাষা। অনেকে বলে যে তুমি শুদ্ধভাবে কথা বলো না কেন, তো শুদ্ধভাবে কথা না বললেও যদি আরেকজন বুঝতে পারে সেটাও একটা সঠিক ভাষা। এরপরে আমরা দেখব যে ভাষার পরে আমরা যে বিষয়টা দেখেছিলাম সেটি হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষাকে বাংলাদেশের মানুষজন, বাঙালি মানুষজন যেভাবে কথা বলে বা লিখে মনের ভাব প্রকাশ করে সেটাকে বাংলা ভাষা বলে। বাংলাদেশের বা বাঙালি মানুষজন বাংলায় বিশেষ বাংলা ভাষার শব্দ ব্যবহার করে যে ধরনের যেভাবে মনের ভাব প্রকাশ করে সেটাই হচ্ছে বাংলা ভাষা। এখন আর এই বাংলা ভাষার উৎপত্তি হয়েছিল কোন ভাষা থেকে আমি বলেছিলাম? আহ প্রথম যে এটা একদম মূল ভাষা বংশ, সব পৃথিবীতে অনেকগুলো ভাষা বংশ আছে, তার ভিতরে সব থেকে বড় ভাষা বংশ কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। তাহলে বাংলাদেশ পৃথিবীর সব থেকে বড় ভাষা বংশ হচ্ছে কি, ভাষা গোষ্ঠী হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। এই কথাটা আমি আজকে বললাম, তোমরা শুধু দশম শ্রেণী পার হও, তারপর থেকে দেখবে প্রতি ক্লাসে ক্লাসে তোমাদের এটা পড়ানো হচ্ছে, এটি পড়তে হচ্ছে, তোমাদের মাথায় ধারণ করা লাগতেছে। তো আমি সহজভাবে বলে দিচ্ছি, তোমরা আহ এটা একটু মনে রাখো। প্রথমে হচ্ছে ইন্দো ইউরোপীয়, ইউরোপ ভাষা আছে না, এই ইউরোপ মহাদেশ আছে না, সেই ইন্দো ইউরোপীয়। এই ইন্দো ইউরোপীয় থেকে এসেছে ইন্দো ইরানীয়।
এবং ইন্দো ইন্দো ইরানীয় ভাষা থেকে এসেছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। ইন্দো ইরানীয় থেকে এসেছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা এবং প্রাচীন ভারতীয় আর্য ভাষার পরে এর কথ্যরূপ থেকে এসেছে গৌড়ীয় প্রাকৃত, তারপরে মাগধী অপভ্রংশ। আচ্ছা, তোমাদের এত কিছু জানতে হবে না, তোমরা শুধু জানবে প্রাচীন ভারতীয় আর্য থেকে এসেছে বঙ্গ কামরূপী ভাষা। কি এসেছে? বঙ্গ কামরূপী। এবং বঙ্গ কামরূপী ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বঙ্গ কামরূপী ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এবং তোমাদের কাছে আমি জানতে চেয়েছিলাম যে বাংলা ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে, কে কে সঠিক উত্তর দিতে পেরেছো? আচ্ছা, যাই হোক, তাহলে এখানে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন দেখলাম। একটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ভাষা বংশ কোনটি বা ভাষাগোষ্ঠী? ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর বাংলা ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে? বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গকামরূপী ভাষা থেকে। এরপর ভাষার, বাংলা ভাষার প্রকার। বাংলা ভাষা প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক ভাষা, একটা হচ্ছে লিখিত ভাষা। একটা অনেকে এটাকে বলে লেখ্য ভাষা, কথ্য ভাষা। এখন লেখ্য ভাষাকে আবার দুই প্রকার, একটা হচ্ছে সাধু ভাষা, একটা চলিত ভাষা। আবার মৌখিক ভাষাও কিন্তু আবার এটাকে সাধু ভাষা, চলিত ভাষাও আমরা বলতে পারি। এরপরে সাধু ভাষা কি? যে ভাষায় ব্যাকরণের নিয়ম কানুন মেনে চলা হয়। বাংলা এবং ব্যাকরণের কোন কোন নিয়ম কানুন? যে ভাষায় বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব, এই চারটা এ পূর্ণাঙ্গভাবে মেনে কথা বলা হয় বা মেনে চলা হয়, সেই ভাষাকে, সেই ভাষার ব্যাকরণকে বা বাংলা ভাষার ব্যাকরণ বলে। অর্থাৎ বাংলা ভাষায় ভাষার ব্যাকরণে আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। এবং আগামীকাল থেকে আমরা রেগুলার ব্যাকরণের ধারাবাহিকভাবে ক্লাসে চলে যাব। আজকের ক্লাস এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।